আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয় বস্তু হলো তার কথা, তার ইলম, ইলমে ওহী। এটা আল্লাহ পাক সবাইকে দান করে না। যারে আল্লাহ বেশি পছন্দ করে, লাইক করে, আল্লাহ পাক তার এই ইলমে ওহী দান করে। আর হাসরের মাঠে যারে ইলমে ওহী দান করছে তারে কষ্ট দেবে, বেইজ্জতি করবে, জাহান্নামে দেবে, এটা কোনোদিন হতে পারে না। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আমি আমার দীপ্ত কণ্ঠে মোহাব্বত আর দরদ নিয়ে বলতে চাই, হাফেজে কোরআন আলেমের চেহারাটা দেখা, এটাও নিজেকে নিজে সৌভাগ্য মনে করা, কোন না কোন ওলামায়ে কেরামের সাথে মোহাব্বত রাখা, এটাও নিজের পরিবর্তন, জীবনের পরিবর্তন হওয়ার এবং ইলমি এবং আমলের ভিতরে তরাক্কি হওয়ার এটাও একটা মহান সুযোগ আর সুবর্ণ সুযোগ, সুবর্ণ ভাগ্য এটা। মুসলমান ইমানদার ভাইরা আমার, যুবকরা, তোমরা কারে মহব্বত করো? এই যুবক, কারে ভালোবাসো? মেসিরে ভালোবাসো তাই না? নেইমাররে ভালোবাসো তাই না? সঙ্গত কারণে মাথার চুলটা তো মেসির মতো কাটো, ঠিক না? যার কারণে তুমি মাথার চুলটা নেইমারের মতো কাটো, আর বলো আমি নেইমারের দলের লোক, আমি মেসির দলের লোক। তুমি বলতে পারো না আমি মুহাম্মাদুর রাসূলের দলের লোক। এই কথা তোমার জবান দিয়া বের হয় না। ঠিক বললাম না? ঠিক বললাম? আজকে যুবকদের মাথার চুলের দিকে তাকাইলে মনে হয় এটা মুসলমানের সন্তান না বিধর্মীর সন্তান বোঝাই যায় না, ঠিক না? ওই যে মোবাইলে দেখছে কালো চুলগুলা রং দিয়ে লাল করছে। আজকে মুসলমানের সন্তানগুলাও কালো চুলগুলা রং দিয়ে লাল করে ফেলা যায়। ঠিক বললাম না? ঠিক বললাম? চুল কাটতে কাটতে র্যাক দিয়ে দেয় যুবকরা। শোন, মোহাব্বত নিয়ে কই, আগের সময়কার যারা মুনি ছিল ওদের মাথার চুলটা চারদিকে এরকম সমান ছিল, আর যারা গোলাম ছিল ওদের দুই পাশে চারোপাশে একদম ছোট ছোট করে কাইটা দিত আর মাঝখানে বড় করে রেখে দিত। এমন যুবক যাদের চারপাশে ছোট করে চুল আর মাঝখানে বড়, দেখাই মনে করতে এটা গোলাম, এটা চাকর। আজকে তোমরা ওই ইহুদি নাসরা খ্রিস্টানদের চাকর আর গোলামের পরিচয় দিতে গিয়া চারো সাইডে ছোট করে চুল কাটো, মাঝখানে বড় করে রাখো। তু কুজাও সুন্নতে আহমদ কুজা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবুআত নিসবতুরা, বা মুহাম্মদ কাইবুআত নিসবতুরা। তোমার এই সুন্নতের তুমি কোথায়, তোমার নবীর সুন্নত কোথায়? মাথায় থেকে সুন্নত চলে গেছে, মাথায় থেকে পাগড়ি চলে গেছে, মুসলমানের পোশাক থেকে সুন্নত চলে গেছে। যুবকরা প্যান্টটা পরে টাকা দিয়ে প্যান্ট কেনে, অথচ এইখানেও কাটা সেরা, এইখানেও কাটা সেরা, ঠিক না? শরীর দেখা যায়, প্যান্টের ভিতর দিয়া তোমার উরাত দেখা যায়। কেমনে যে তুমি তোমার এই প্যান্টটা পরে তোমার মার সামনে দাঁড়াও, শরম লাগে না?
কেমনে যে প্যান্টটা পরে তুমি তোমার বাবার সামনে দাঁড়াও শরম লাগে না? এই কেমনে যে প্যান্টটা পইরা তুমি তোমার যুবতী বোনের সামনে দাঁড়াও শরম লাগে না? রাগ করতেছে। কেমনে যে প্যান্টটা পইরা তুমি তোমার চাচির সামনে চাচার সামনে দাঁড়াও তোমার কি শরম লাগে না? গতকাল আমি নওগাঁইতে বলছি এই কথা, একজনে কয় হুজুর শরম লাগবো কেমনে, ওর বাবাই তো ওরে শিখাইছে, ওর মাও যেমন ওর বাবাও তেমন। তখন আমি কইলাম তাইলে আমার ঘটনা মনে পড়ে গেল, এক লোক আম গাছে উঠছে, আম চুরি কইরা পারতেছে, আম গাছের মালিক ডেকে ডেকে কয় বেটা আম পারস, তোর বাবাকে কিন্তু কয়া দিব। এখন কয় বাবাকে কইবেন, বাবা তো উপরের ডালে, বাবা তো উপরের ডালে, বাবাকে কইবেন যান আমি তো নিচে আছি, বাবা আর উপরে। আমাদের হালাত ঠিক এমনটা হয়েছে, একজন সন্তান তার একটাও কারণ এটাও আপনারা যা মনে করেন আর স্যার যা মনে করে করুক, একটা কারণ এটাও, একটা কারণ এটা মূল কারণ, সেটা হইল আমরা এক ছেলে আর এক মেয়ে হইলেই আর দরকার নাই, একটা হইলেই যথেষ্ট, এক সন্তান হইলে যথেষ্ট। আর একটা নেওয়া যায়, যদি মেয়ে হয় তাহলে আর একটা নেয় ছেলের আশায়, আর যদি ছেলে হয় তাহলে আর কন্যার দরকার নাই, একটাই যথেষ্ট। সঙ্গত কারণে একটা সন্তানের উপরে কড়াও করে কথা বলবে, যদি আবার রাগ করে ভাত না খায়। ঠিক বললাম না? ঠিক বললাম? ক্লাস 3-তে পড়ে, প্লে পড়ে, কয় আমার মোবাইল কিনে দাও। আর বাবাও কয় মাও কয় যদি মোবাইল না কিনে দেয়, যদি রাগ করে কোথায় যায়। 2 দিন বাদে মোবাইল কিনে দেয়, 3 দিন পরেই একটারে নিয়ে চলে আসে বাড়িতে। এখন বাবাও কিছু করতে পারে না, মাও কিছু করতে পারে না, হুজুরের কাছে ঘুর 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 করে, হুজুর তাবিজ দিবেন, তাবিজ দিবেন, তাবিজের কাম পাচ্ছে বেটা, তাবিজের কাম পাচ্ছে। অবাস্তব বললাম, তাবিজের কাম পাচ্ছে বেটা। মা আর বাবার এখানে সবচাইতে বড় দোষ। মা আর বাবা যদি ছোটবেলায় থেকে সচেতন হইতো তাইলে এই সন্তানটা নষ্ট হইতো না। এজন্য সন্তান নষ্ট হওয়ার পিছনে মেজর কারণ তার বাবা আর তার মা। মা হলে 1 নম্বর, বাবা হলে 2 নম্বর। ঠিক না ঠিক? জোরে আওয়াজ করে বলেন, ঠিক না ঠিক? মা আর বাবার দোষ। মা বাবা যদি সংশোধন হয়ে যেত, যদি গরুটা ভালো হয়, কালো হয়, দেশি হয়, তাহলে দুধটাও ভালো হয়, দুধটা ভালো হলে ঘিটাও ভালো হয়, ঠিক না? আর ভালো ঘি খাইলে না রক্তও ভালো হয়। গরু যদি হয় বিদেশি তাহলে দুধও বিদেশি, ঘিও বিদেশি, রক্তও বিদেশি হয়। বুঝাইতে পারলাম না আমি?
ভাইরা আমার, বন্ধুরা আমার, যুবক ভাইরা সোজা হয়ে যাও, এইগুলা কইরো না। আর এইগুলা করার পিছনে আরেকটি কারণ, সেটা হলো আজকে যুবকদের ঘরের ভিতরে গেলে দেখবেন দুনিয়ার নায়ক নায়িকা এই সেই উপন্যাস বিভিন্ন বই পুস্তক, যদি বলা হয় একটা নবীর একটা সিরাত, একটা ইতিহাস একটা দেও তো, এটা তো নাই হুজুর। বড় বড় চোখ বড় তাকায় থাকে, তা তো নাই হুজুর। যার কারণে আজকে মুসলমানের ঘরে নাস্তিকতার জন্ম হইতেছে, ইহুদির জন্ম হইতেছে, খ্রিস্টানের জন্ম হইতেছে। ঠিক বললাম না ঠিক বললাম বলেন? খ্রিস্টানদের জন্ম হইতেছে কারণ মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমানদের নবীর কোন ইতিহাস তার জানা নাই, তার পড়া নাই। আর স্কুল কলেজে ভার্সিটিতে প্রাইমারিতে যেটা পড়ছে এটা তো আল্লাহ পাক মাফ করুক, কি যে কি শিখানো আরম্ভ করছিল আর কি যে কি শিখায় আল্লাহই ভালো জানে। আজকে আমাদের বই পুস্তকে আমাদের নেতা নেত্রীর পরিচয় যেইভাবে দেওয়া হয়, নবীর আদর্শ নবীর পরিচয় এইভাবে দেওয়া হয় না। আজকে বই পুস্তকে আমাদের নেতা নেত্রীর পরিচয় যেইভাবে দেওয়া হয়, চারি খলিফার ইতিহাস আমরা পড়েছি, এখনকার কোনো বই আর খুঁজে পাওয়া যায় না। ঠিক কইলে ঠিক কইবেন, না হলে না কইবেন। মুসলমান ইমানদার ভাইরা আমার, যুবক ভাইরা আমার, হাবিবে কিবরিয়ার সুন্নত নিজের জীবনে বাস্তবায়ন করো। হাবিব তোমার সাথে স্বপ্নে যুগে মোলাকাত করবে। আল্লাহর পয়গম্বরের মহব্বত বৃদ্ধি পাওয়ার জন্য, কলিজাতে বৃদ্ধি পাওয়ার জন্য, নবীর সুপারিশ বৃদ্ধি পাওয়ার জন্য, নবীর সুপারিশ নবীকে জিয়ারত নসিব করার জন্য পাঁচটা আমল। জোরে বলেন কয় আমল? আরো জোরে বলেন কয় আমল? এক নম্বর হইল নবীর মহব্বত বৃদ্ধি পাওয়ার জন্য প্রতি সোমবারে সোমবারে রোজা রাখা। পয়গম্বর প্রতি সোমবারে রোজা রেখেছেন, সাহাবাই কেরাম প্রতি সোমবারে রোজা রেখেছেন। সাহাবাই কেরাম পয়গম্বরকে জিজ্ঞাসা করছিলেন, পয়গম্বর আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কেন? পয়গম্বর বলেন, দুই কারণে রোজা রাখি। একটি হইল আমার জন্ম হইছে সোমবারের দিন, আর আরেকটি কারণ হইল আল্লাহ পাক আমাকে বাহ্যিকভাবে যেদিন নবুয়তির দায়িত্ব দান করেন, এটা হলো গারে হিরার ভিতরে আল্লাহ পাক আমারে সর্বপ্রথম সূরাতুল আলাকের 5টি আয়াতে কারিমা দান করেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এটাও আল্লাহ পাক আমারে দান করেছিলেন সোমবারের দিন। সঙ্গত কারণে আমি প্রতি সোমবারে সোমবারে রোজা রাখি। এখনো আল্লাহ পাকের মেহেরবানিতে অনেক বুজুর্গানে দিন, হাফেজে কোরআন, ওলামায়ে কেরাম, মা আর বোনদের ভিতর থেকে অনেকে আছে যারা সোমবারে সোমবারে রোজা রাখে, সোমবারে রোজা রাখে।
কি তাইলে সোমবারে রোজা রাখা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মহব্বতের বহিঃপ্রকাশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।